আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। কথা বলছে ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুজ্জামান। আজকে খুবই সুন্দর একটি দৃষ্টিনন্দন বিল্ডিং এর আপনার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতেছি। খুবই সুন্দর। দেখেন এখানে ফ্লোর প্ল্যান শেয়ার করতেছি। প্রথমে প্রবেশ করে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুমের পাশে ডাইনিং স্পেস, আপনার ডাইনিং স্পেস। তারপর এদিকে দুই পাশে দুইটা বেডরুম, বেডরুমের সাথে আপনার সামনে দুইটা সুন্দর টপ বারান্দা। তো আবার এই পাশে যে বেডরুমটা, এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া আছে, অ্যাটাচ টয়লেট। তারপর আমাদের এদিকে হচ্ছে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট। তারপর এদিকে হচ্ছে উপরে যাওয়ার জন্য সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ি। এ পাশে একটা বেডরুম, বেডরুমের পাশে একটা কমন টয়লেট। তারপর এদিকে হচ্ছে কিচেন। তো আমরা মালিকের রিকোয়ারমেন্ট এবং চাহিদা অনুসারে ওনার জন্য এই বিল্ডিং এর ডিজাইনটি করেছিলাম। এখন আমরা এই বিল্ডিং এর 3D ভিউটা দেখব। খুবই সুন্দর করে আমরা এই বিল্ডিং এর 3Dটা করছি। দেখেন বারান্দার ভিউটা, দেখেন বারান্দার ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। ওভারঅল 3Dটা অনেক সুন্দর হয়েছে। মালিকের আমাদের এই ড্রয়িংটা খুবই পছন্দ করেছেন এবং আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন ডিজাইনটির জন্য। এই বিল্ডিং এর ডিজাইনটি করেছিলাম বরুড়া উপজেলায় জিল্লুর রহমান মামার জন্য। উনি আমাদের কাছ থেকে ডিজাইনটি করে নিয়েছেন। তো এখন আমরা এই বিল্ডিং এর ফ্লোর প্ল্যানটি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে আমাদের অটোক্যাড ফ্লোর প্ল্যান। দেখেন প্রথমে প্রবেশ করে ড্রয়িং রুম, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে একটা বেডরুম, আপনার বারান্দা, বেডরুমের সাথে বারান্দা। তারপর এই পাশে একটা বেডরুম এবং বেডরুমের সাথে একটা বারান্দা। তো এখন আমাদের এখানে হচ্ছে ডাইনিং স্পেস, এদিকে ডাইনিং স্পেস, এখানে হচ্ছে টয়লেট, কমন টয়লেট, এবং এটা হচ্ছে আপনার একটা বেডরুম, বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট, এখানে কিচেন, এখানে হচ্ছে বেডরুম, বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট। এ হচ্ছে সুন্দর করে ওনার জন্য এই ডিজাইনটি করেছিলাম। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান। আপনার ফার্স্ট ফ্লোর প্ল্যানে পিছনে একটু ওপেন টেরাস রাখছি আমরা, টেরাস রাখছি। আর হচ্ছে সামনে আপনার দুইটা বেডরুম এবং ড্রয়িং রুম এবং ডাইনিং স্পেস। এ হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। আর এই বিল্ডিংটি করতে কত টাকা খরচ পড়বে এখন আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো।
তো এই বিল্ডিংটা করতে দেখেন আমাদের এখানে মালামালের হিসাব দেওয়া আছে। সিমেন্ট 1200 ব্যাগ, বালু 3000 ফুট, তারপরে সিলেকশন হচ্ছে 1200 ফুট, ইট আপনার 36,000 ভাঙানোর জন্য, আর 35,000 25,000 হচ্ছে গাঁথনির জন্য। আর এখানে টোটাল রড লাগতেছে আপনার 10,500 কেজি, অর্থাৎ 10 টন 500 কেজি রড লাগতেছে। তো এই হচ্ছে মাল ম্যাটেরিয়ালসের হিসাব। বিল্ডিংটি করতে মোটামুটি আপনার প্রায় 70 থেকে 75 লক্ষ টাকার মতো খরচ পড়বে আপনার এই বিল্ডিংটি করতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সকলের মাঝে ভিডিওটি শেয়ার করবেন এবং